Yes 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 yes, অনেকদিন পরে একটা মুরগি পাইছি।
তুই কি শিয়াল নাকি মুরগি পেয়ে লাফাইতেছস?
गजब बेइज्जती है।
আরে বেটা, তুই যেটা মনে করতেছিস ওই মুরগি না। আজকে আমি যেই মুরগিটার কথা বলতেছি সেটা হচ্ছে অনেকদিন পরে বরবাদের ব্যাড রিভিউ করা একটা মুরগি পাইছি। চলেন আজকে মুরগিটাকে একটু রোস্ট করব। তবে এই রোস্ট আবার সেই রোস্টের মতো না। So let's started.
আমার কাছে বেসিক্যালি এটা ইন্ডিয়ার যে অ্যানিমেল ছবিটা সেটার কপি মনে হয়েছে,
বোকাচোদা কয় কি, পরিচালক নিজেই তো বলে দিছে এটা অ্যানিমেল, মার্কো, আরো যে বিভিন্ন ভাইলেন্স জনরার মুভিগুলো আছে সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে পরিচালক মুভিটা তৈরি করছে। বাট চলেন তারপর কি হয়েছে দেখি।
এবং মানে এটা কোনো কাহিনী নাই, কিছু নাই, জাস্ট মানে মিনিংলেস শুট শুটিং মারামারি। আমার মনে হয় সিনেমাতে কাহিনী থাকা উচিত,
ভাই বরবাদ মুভি কেমন হয়েছে কেমনে বলবো আপনারা, আমি পুরো কাইন্দা দিছি। শেষের দিকে আমি পুরো হচ্ছে কান্না করে দিছি। শেষের দিকে মুভিটা দেখে আমি পুরোপুরি একদম কি কান্না করে দিছি। যে কথাটা বলতেছি সেটা হচ্ছে বরবাদ মুভি দেখে যারা বাইর হচ্ছে বেশিরভাগ দর্শক বলতেছে শেষের দিকে আমরা ইমোশনাল হয়ে গেছি, শেষের দিকে আমরা চোখের পানি ধরে রাখতে পারি নাই। তাইলে এই বোকাচোদা কয় কি?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আচ্ছা, উনি কি সেই কাহিনীর কথা বলতেছে যে কাহিনী আমরা জানি না কিন্তু উনি জানে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আপনারা জানেন কিনা সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো এর পরে কি বলে সেটা দিই।
কাহিনী হচ্ছে ম্যান্ডেটরি। সিনেমা তো আমরা জানি যে সিনেমা হচ্ছে পুরোটাই একটা কল্প কাহিনী,
হুম হুম উনি জানে সিনেমা নাকি একটা পুরোটা কল্প কাহিনী।
কিছু সময় বাস্তবের উপরও ভিত্তি করে হয়।
বুঝলাম সিনেমা পুরোটা একটা কল্পনা, কিছু সময় বাস্তবের উপরেও ভিত্তি করা হয়। একটা বাবা যে একটা ছেলেকে ভালোবাসে সেটা হচ্ছে বাস্তবতা, কিন্তু এই বাস্তবতা উনি বুঝে না, কিন্তু এই বাস্তবতাটা উনি বুঝে না।
कैसा लगा मेरा मजाक?
তো এরপরে দেখি আমরা।
তো কোকেন টানা এগুলো কিছু না, কোকেন তো বাস্তবে মানুষ টানে, সেটা বিষয় না, কিন্তু এই ছবিটা যে পার্টিকুলার কাহিনী এটা মিনিংলেস, এটাতে আমি কোনো কাহিনী খুঁজে পাইনি, এটা জীবন ঘনিষ্ঠ।
ও সরি, আমি অন্য টাইপের তালিটা বাজাচ্ছি আর কি। এটা জীবন গরিষ্ঠ কিছু না, এখানে হচ্ছে কাহিনীটা সম্পূর্ণ মিনিংলেস। একটা মিনিংলেস গল্প মানুষ বিশ দিনে পঞ্চাশ কোটি টাকার উপরে খরচ করে দেখছে, একটা মিনিংলেস গল্প। চিন্তা করতে পারেন, একটা মিনিংলেস মুভির মিনিংলেস গল্প দেখছে মানুষ পঞ্চাশ কোটি টাকা খরচ করে শুধুমাত্র কয়দিনে? বিশ দিনে। তো এরপরে কি বলে দেখি।
কিন্তু আমাকে যদি বলা হয় এটা আমার জীবনে দেখা খারাপ মুভির মধ্যে একটা।
এই এই হালা, তুই কয়টা দেখছিস মুভি? কয়টা মুভি দেখছিস তুই আমার বল? তোর জিন্দেগিতে কয়টা মুভি দেখছিস ভাই? তোর জীবনে দেখা সবচেয়ে খারাপ একটা মুভি। আমার তো মনে হয় না তুই জীবনে হচ্ছে গনে গনে হচ্ছে দশটা bangla movie দেখছস, কিন্তু তোর জীবনের দেখা একটা সেরা খারাপ মুভি, এর মানে কি বুঝলাম না। আমার মনে হয় তোর জীবনে মানে এই মুভিতে পার্টিকুলার যে গল্পটা দেখাইছে, আমার মনে হয় তোর জীবনে এরকম কিছু নাই, মানে আপনার জীবনে এরকম কিছু নাই সেই জন্য। কারণ হয়তো আপনি
बड़ा हरामी हो बेटा।
এরকম, মানে আপনার অবস্থা এরকম সেই জন্য। তো এরপরে কি বলে সেটা দেখি।
ছবির মধ্যে কাহিনী থাকতে হবে, যেমন হাওয়া, হাওয়া যেরকম একটা চমৎকার মুভি ছিল, এই টাইপের জীবন ঘনিষ্ঠ ছবি হলে মনে হয় আরো ভালো হয়। হাওয়াও কিন্তু হাউসফুল ছিল না, হাওয়া কাল্পনিক হতে পারে, কিন্তু সেখানে যে মানুষগুলো ছিল যারা অভিনয় করেছে, এই ধরনের মানুষকে আমরা দেখি না, এরকম জেলে জীবনকে আমরা জানি না, নৌকায় করে মাছ ধরতে যায় নাকি মানুষ, সেটাকে আমরা কিন্তু জীবনের সাথে মিল খুঁজে পাই। হয়তো লাস্টে কিছু কাল্পনিক এসছে, কিন্তু যারা অভিনয় করেছে তারা তো আমাদের ভেতরকার মানুষ। কিন্তু এখানে যাদের দেখেছি এরা আমাদের ভেতরকার কেউ না। বসুন্ধরা গ্রুপের ছেলে এরকম মানে একে ফর্টি সেভেন নিয়ে ঘুরে না।
না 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 ভাই ভাই আমার মাথায় পানি দিতে হবে না, এমনি হচ্ছে প্রচুর প্যারার মধ্যে আছে। বসুন্ধরা গ্রুপের ছেলে একে ফোর্টি সেভেন নিয়ে ঘুরে না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তুই কি চাস এই বিষয়ে কথা বলে অনেক কষ্টে একটা বসুন্ধরায় বাসা খুঁজে পাইছি, সেটার থেকে আমাদের বাহির করে দেওয়া হোক? বলতেই তো হবে, ভিডিওতে যখন বলছে বসুন্ধরা গ্রুপের নাম বলতেই তো হবে। কি উদাহরণ, এই উদাহরণ দেখে আমি একদম অসাধারণ উদাহরণ, অসাধারণ উদাহরণ, উদাহরণ দিছে আরো কাটটা দিছে, যেই দেশের মধ্যে সবচেয়ে বেশি কি আলোচিত ব্যক্তি বসুন্ধরা গ্রুপের মালিক একে ফোর্টি সেভেন নিয়ে ঘুরে না। এই উদাহরণ সম্পর্কে আমার আর রোস্ট করতে হবে না, আমার আর কথা বলতে হবে না, আপনারা সবাই জানেন বসুন্ধরা গ্রুপের মালিক কি নিয়ে ঘুরে, কি নিয়ে থাকে, কি করে, সবকিছু আপনারা জানেন। তো এই উদাহরণটা আমার মনে হয় সত্যি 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 হচ্ছে কি মিনিংলেস। তার মানে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভিডিওটা দেখে, কয়েকটা ভিডিওর পার্ট গুলো দেখে আমি যা বুঝতে পারলাম, এই লোকের হচ্ছে মুভি সম্পর্কে খুব ধারণা কম আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন মুভিতে ভাইলেন্স আছে, যে ভাইলেন্স গুলো আছে সবকিছু মিলিয়ে না মুভিতে আপনি যখন শুরু থেকে দেখবেন শেষের দিকে এসে কিন্তু মুভিটার একটা এন্ডিং আছে, যে এন্ডিং এর মধ্যে আপনি যেই যেই কর্মগুলো করছেন সেই কর্মগুলোর হচ্ছে ফলাফল আসে। তো যখন আপনি মুভিটা দেখতেন, যখন হচ্ছে কোনো কর্মটা থাকতো না মুভিতে, সবকিছু এলোমেলো, তখনই আপনি বলতে পারেন ভাই আপনি নিজেকে এত হচ্ছে কি ভালো দেখেন না। আজকের ঢাকার মধ্যে হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পোলাপাইন হচ্ছে কি গাঁজা খায়। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট না হলে সিক্সটি থেকে thirty percent, twenty percent, forty percent পোলাপাইন হচ্ছে কি হিরোইন, গাঁজা এগুলো হচ্ছে নিয়মিত খায়। সো এই জিনিসটাকে হচ্ছে একটা ভালোভাবে ফুটাই তুলে একটা মুভি তো হচ্ছে ভাইলেন্স নিয়ে সবকিছু নিয়ে হচ্ছে একটা মুভি তৈরি করছে।
এবং এই মুভিটা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে ইনভেস্ট বেশি করা একটা মুভি। সেই মুভিকে আপনি ব্যাড রিভিউ দিচ্ছেন, ব্যাড রিভিউ দিচ্ছেন ভালো কথা, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে আপনি একজন ব্যাড রিভিউ দিচ্ছেন, তো আপনাকেই তো রোস্ট করতেই হয়। জানি না রোস্টটা কিভাবে হইছে, কতটুকু হচ্ছে মাংস কি হইছে, কাঁচা থেকে গেছে, কতটুকু হচ্ছে মাংস পাকছে, কতটুকু মাংস ভালোভাবে হইছে আমি জানি না। সো এই ধরনের ব্যক্তিদের আসলে রোস্ট করাই উচিত, যেই ব্যক্তিরা নাইনটি নাইন পার্সেন্ট লোকের বাহিরে শুধুমাত্র একজন থাকে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।